হায় হায়, রাত নামতেই আট উপদেষ্টা সহ ডক্টর ইউনূস গ্রেপ্তার হলেন। এইদিকে এনসিপির নেতাকর্মী এবং সমন্বয়কদের কঠিন গণধোলাই দিচ্ছে। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন। সেনাপ্রধানও আওয়ামী লীগকে সমর্থন জানাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আমাদের বাংলাদেশের বর্তমানে যে ক্ষমতায় বসে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূস, আসলে তাকে অভাগা বলবো নাকি অন্য কিছু বলে বিবেচনা করবো আসলে বুঝতেছি না।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব A B M Abdus Sattar.
Begum Khaleda জিয়ার একান্ত সচিব এ বি এম সাত্তার, সাবেক সচিবও তিনি বাংলাদেশ সরকারের, তিনি যে মন্তব্য করেছেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে তার কাছে।
আব্দুস সাত্তার সরকারের আটজন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ করার পর এটি তোলপাড় হয়েছে সরকার, প্রশাসন, রাজনীতিতে।
বছরে আমাদের প্রাপ্তি কতটুকু, আমরা যতটুকু চেয়েছি ততটুকু কিন্তু আমরা পাইনি।
আপনারা নিজেরা নিজেরা কাদা ছোড়াছড়ি করবেন না।
সমন্বয়ক পরিচয় দিয়ে আমরা দেখেছি কিছু চাঁদাবাজি হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আট উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন, সমস্ত গোপন তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলে অবাক হবেন, আট উপদেষ্টা সহ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটক করা হচ্ছে। এইদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। সবকিছু মিলিয়ে পুরো বাংলাদেশ একেবারে উত্তপ্ত হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি দল একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে, সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। আট উপদেষ্টা কারা, কেন সেই আট উপদেষ্টা সহ ডক্টর ইউনূস গ্রেপ্তার হচ্ছে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সেই সাথে সেনাপ্রধান আওয়ামী লীগকে কিভাবে সহযোগিতা করতেছে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা কিনা জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের বর্তমানে যে ক্ষমতায় বসে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূস, আসলে তাকে অভাগা বলবো নাকি অন্য কিছু বলে বিবেচনা করবো আসলে বুঝতেছি না। কারণ বাংলাদেশের মানচিত্র অলরেডি হারানোর পথে। বাংলাদেশ ভারত ও মিয়ানমারের একটা অংশ নিয়ে নতুন রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমা শক্তি। বিগত সরকারের সময় শেখ হাসিনা একাধিকবার একটি উদ্বেগজনক বিষয় জাতির সামনে এনেছিলেন, বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন দেশ গঠনের পরিকল্পনা চলছে। কিন্তু আমাদের জাতীয় মানসিকতার দুর্বলতা এতটা খারাপ যে সার্বভৌমত্বের মতো চূড়ান্ত প্রশ্নে আমরা এক হতে পারিনি, ভবিষ্যতেও পারবো কিনা সন্দেহ রয়েছে। কারণ অযৌক্তিকভাবে আওয়ামী লীগ মানেই খারাপ, এই ধারণাকে আমাদের মনের মধ্যে একদম গেঁথে দেওয়া হয়েছে। পাশাপাশি পারিবারিক ও আদর্শিকভাবে নিজ দেশ ও মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ না করা, এই দেশটি কিভাবে স্বাধীন হয়েছে এবং কার নেতৃত্বে হয়েছে তা নতুন করে বলার কিংবা জানার কিছু নাই। কিন্তু পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর ঘটনাগুলো এমনভাবে স্পষ্ট করে দিয়েছে, মুক্তিযুদ্ধকে দলীয়ভাবে আগলে রেখেছে একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ। বহু বছর ধরে যে অভিযোগ শোনা গেছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে দলীয় সম্পত্তি বানিয়ে ফেলেছে, তা বাস্তবে একদম সত্যে পরিণত হয়েছে। কারণ মুক্তিযোদ্ধাদের অপমান, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংসের পরেও অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের অবস্থান স্পষ্ট করতে দেখা যায়নি কিংবা কোনো দলকে কোনো দৃঢ় অবস্থান নিতে দেখা যায়নি। আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি একটি পতাকা, একটি মানচিত্র এবং একটি জাতীয় সঙ্গীত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বহুবার আশঙ্কা প্রকাশ করেছি আমরা আমাদের মানচিত্র হারাতে যাচ্ছি। এটা শুধুমাত্র কোনো কল্পনা কিন্তু না, বরং বিভিন্ন সূত্র, সংবাদের বিশ্লেষণ, বিভিন্ন প্রেক্ষাপটের ভিত্তিতে পাওয়া সতর্কতা। যখন শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিলেন বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন দেশ গঠনের চেষ্টা চলছে, তখন অনেকেই তা হেসে উড়িয়ে দিয়েছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ব্যঙ্গ করে কথা বলেছিলেন। কিন্তু এই প্রজন্মের, আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মের একটি বিশাল সমস্যা হলো তারা নিজেদের পূর্ব ধারার বাইরে কিছু গ্রহণ করতে চায় না, প্রমাণ দেখালেও তারা বিশ্বাস করে না। ভূরাজনীতি সম্পর্কে জ্ঞানের অভাব, ইতিহাস ও সংস্কৃতির প্রতি উদাসীনতা এবং বাহ্যিক চাকচিক্যের প্রতি আসক্তি এই প্রজন্মের সব থেকে বড় কি বলবো অভ্যাস কিংবা বৃহৎ অভ্যাস, এবং যার কারণে তাদেরকে সহজে বিভ্রান্তির শিকার বানানো যায়। এই শূন্যতার সুযোগ নিয়েই জুলাইয়ের সেই তথাকথিত সন্ত্রাস বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, অন্যথায় কোনোভাবেই জুলাই সন্ত্রাসের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসতো না। গতকাল বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ বলেছে, একটা পশ্চিমা শক্তি বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান স্টেট বানাতে চায়। সেটা আরো কয়েক বছর পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলে গিয়েছিলেন এবং সেটা এখন সালাউদ্দিনের কথার মাধ্যমে প্রতিধ্বনিত হয়েছে এবং সেই একই সতর্কবার্তা। এর আগে মে মাসে ভিপি নূর, বিকাশ নূর সেও সেম কথা বলেছিল, যার কথা হয়তো অনেকে গুরুত্ব দেয়নি কিংবা গুরুত্ব পায়নি, কিন্তু সালাউদ্দিনের বক্তব্য উপেক্ষা করা কঠিন। এর মানে শেখ হাসিনা যা বলে গেছেন তা ধীরে ধীরে সত্য প্রমাণিত হচ্ছে। আরেকটি বিষয় লক্ষণীয়, বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়ে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করেছে। প্রশ্ন হচ্ছে, একজন রাষ্ট্রদূত কেন অন্য কোনো দেশে গিয়ে একটি রাজনৈতিক নেতার সাথে দেখা করবেন? কি এমন বিষয় ছিল যা ঢাকার কোথাও কিংবা কোনো নেতার সাথে কিংবা বিএনপির পার্টি অফিসে কিংবা অন্য কোথাও দেখা করা গেল না, কেন সেটাকে আলোচনাকে লন্ডনে গিয়ে করতে হলো? এটা অনেক বড় একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছে বা প্রশ্নের জানান দেয়। ইউনূস সরকার তার গুরুত্বপূর্ণ যে অর্গানগুলো রয়েছে তাদের সেখানে বিদেশিকে বসিয়েছে, সংস্কারের নামে যে সময় ক্ষেপণ করে দেশের প্রায় প্রতিটি সেক্টরকে দুর্বল করে তুলেছেন। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে একটি অপ্রকাশযোগ্য চুক্তি করেছেন, যার মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে, যার বিষয়বস্তু সম্পর্কে দেশের জনগণ জানতে পারছে না। এমন চুক্তি কোনো নির্বাচিত সরকারের পক্ষেই করা সম্ভব, সেই কারণেই এই অনির্বাচিত সরকারকে তারা সময়কে দীর্ঘায়িত করতে চাচ্ছে এইসব বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের মধ্য দিয়ে। সব প্রমাণ একসাথে মিলিয়ে যে ভয়াবহ চিত্র ফুটে উঠছে তা আমাদের অনেকের বোধগম্য হচ্ছে না কিংবা হবার কথাও নয়। এর জন্য আরো বড় কোনো বিপর্যয়ের অপেক্ষা করতে হবে, তবে আমাদের বাঙালি জাতির বোধগম্য হবে যে ডক্টর ইউনূস সরকার দেশটাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন। ইতিহাসে মীর জাফর অত্যন্ত ঘৃণার প্রতীক, কারণ সে বাংলার স্বাধীনতা তুলে দিয়েছিল ব্রিটিশদের হাতে, কিন্তু তার স্বপ্ন দীর্ঘস্থায়ী হয়নি। ভবিষ্যতে মীর জাফর নামের পাশে আরো একটি নাম উচ্চারিত হবে সমান ঘৃণায়, তার নাম ইউনূস। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ইউনূস কতটা লোভী ও বিশ্বাসঘাতক হলে একজন মানুষ তার দেশকে বিদেশিদের হাতে তুলে দিতে পারে। ইতিহাস কখনো বিশ্বাসঘাতকদের ক্ষমা করে না, শুধু তাদের নামকে চিরকাল ঘৃণার প্রতীক বানিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখে কিংবা সেটা মনের দেওয়ালে ঝুলিয়ে রাখে। ডক্টর ইউনূস সেই ঘৃণিত ব্যক্তিদের মধ্যে অন্যতম হবে। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে মুস্তাকের থেকেও ঘৃণিত যদি কোনো ব্যক্তি হয় সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস। মীরজাফরের পরের স্থানটা হয়তো বা তিনি নিতে চলেছেন। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা দেশকে কিভাবে রক্ষা করবেন, আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য, আপনাদের ন্যায় নীতি সবকিছু মিলিয়ে দেশকে একটা দেশে একটা গণবিপ্লব হতে হবে, এছাড়া এদেশকে রক্ষা করার কোনো সুযোগ বলে আছে বলে আমার বিশ্বাস।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তার। গত এক বছরে সরকারের অনেক উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও স্বার্থের সংঘাতের অভিযোগ উঠেছে। তবে এই প্রথম সরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে এমন গুরুতর অভিযোগ তুললেন সাবেক একজন সচিব। তার দাবি অনুযায়ী উপদেষ্টাদের দুর্নীতির কথা অধ্যাপক ইউনূসও জানেন, তবে কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। অবশ্য মন্ত্রিপরিষদ সচিব এক বিবৃতিতে এই অভিযোগ অস্বীকার করেছেন। যদিও আব্দুস সাত্তার যখন বক্তব্য দিচ্ছিলেন তখন সেমিনারে উপস্থিত সারা দেশের প্রশাসন ক্যাডারের সকল কর্মকর্তা ঠিক ঠিক বলে সমর্থন দিয়েছিলেন। প্রশ্ন উঠেছে, নতুন বন্দোবস্তের কথা বলে ক্ষমতা নিয়ে অন্তর্বর্তী সরকার কি পরিণত হয়েছে দুর্নীতির অভয়ারণ্যে? শুধু দুর্নীতি নয়, সরকারের কয়েক উপদেষ্টার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, এমনকি ব্যক্তিগত কর্মকর্তা ও স্বজনদের স্বেচ্ছাচারের মতো গুরুতর অভিযোগেরও কোনো সুরাহা হতে দেখা যায়নি। উল্টো বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে কায়েম হয়েছে চরম ভীতির পরিবেশ। জবাবদিহিহীন এমন অবস্থা কোন নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত সেমিনারে আটই আগস্ট বক্তব্য দেন সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তার। জনাব সাত্তার বর্তমানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সমন্বয়ক। সেমিনারটিতে প্রশাসন ক্যাডারের শীর্ষ পদে প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রীতিমতো বোমা ফাটান জনাব সাত্তার। তিনি দাবি করেন, সরকারের আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। সাবেক সচিব বলেন, গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উপদেষ্টাদের দুর্নীতিতে প্রধান উপদেষ্টার পরোক্ষ সহায়তার ইঙ্গিত দেন সাবেক এই সচিব। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো কথা বলতে নিষেধ করেছেন তারেক রহমান, তাই তিনি তাকে নিয়ে কিছু বলতে চান না। তবে আট উপদেষ্টার দুর্নীতির বিষয়টি ডক্টর ইউনূস জানেন, কিন্তু কারো বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, উপদেষ্টাদের দুর্নীতির কথা বলার সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। শুধু দুর্নীতির অভিযোগ করেই থামেনি জনাব সাত্তার, বলেছেন কিভাবে দুর্নীতিটা হচ্ছে। বলেছেন, আট উপদেষ্টার সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলিও হয় না। কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। দর্শক, জনাব সাত্তার এখানে নিয়োগ ও বদলি বাণিজ্যকে ইঙ্গিত করেছেন। যদিও তিনি কোনো উপদেষ্টার নাম বলেননি, তারপরও গত কয়েক মাসের খবরগুলো পর্যালোচনা করলে তিনি কোন কোন উপদেষ্টার দিকে ইঙ্গিত করেছেন তা বোঝা যায়। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে বিপুল আর্থিক দুর্নীতির তথ্য এসেছে সংবাদ মাধ্যমে। এ বিষয়ে দুদকের তদন্তও চলছে। আব্দুস সাত্তার তার পরের কথার ইঙ্গিতটা অনেকটা খোলাসাও করেছেন। বলেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম কি চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো কি ঠিক হচ্ছে?
বর্তমান সরকার উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টার বাইরে উপদেষ্টা আছেন বাইশ জন। আব্দুস সাত্তারের দাবি সত্যি হলে উপদেষ্টা পরিষদের প্রায় পঁয়ত্রিশ শতাংশ ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। অথচ সর্বত্র সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা নিয়েছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু এক বছরে খোদ উপদেষ্টারাই মেতে উঠেছেন দুর্নীতির মহোৎসবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি উল্টো বেড়েছে বলেও মন্তব্য করেন আব্দুস সাত্তার। বলেন, এক সহকারী কমিশনার একটি স্কুলের জমির নামজারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশেপাশের একজন ইউনো একটি কারখানার লেআউট পাশ করতে বিশ লাখ টাকা চেয়েছেন। দর্শক, শুরু থেকে খোদ প্রধান উপদেষ্টাকে ঘিরে চলছে নানা ধরনের বিতর্ক। স্বার্থের বহুমুখী সংঘাতে জড়িয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজের বিরুদ্ধে মামলা বাতিল, রায় প্রত্যাহার থেকে শুরু করে ব্যক্তিগত বিদেশ ভ্রমণকে রাষ্ট্রীয় সফর হিসেবে দেখানোর যেন প্রতিযোগিতায় নেমেছেন তিনি। গত বছরের আটই আগস্ট প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার ঠিক আগের দিন থেকে চলছে তার আইনি অব্যাহতি। শ্রম আইন লঙ্ঘনের মামলায় তার ছয় মাসের সাজা বাতিল করা হয় সাতই আগস্ট। সরকার প্রধান হিসেবে শপথ নেওয়ার তিন দিনের মাথায় এগারোই আগস্ট অর্থ আত্মসাতের এক মামলায় খালাস পান তিনি। এছাড়া মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দেওয়ার রায় প্রত্যাহার করে হাইকোর্ট। তবে ক্ষমতার পালাবদলের পর সেই রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহারের নজিরবিহীন ঘটনা দেখা গেছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতের পাঁচটি ও মানহানির একটি মামলাও চব্বিশে অক্টোবর হাইকোর্টে বাতিল হয়। মামলা থেকে প্রধান উপদেষ্টার মুক্তির পাশাপাশি কাকতালীয়ভাবে গ্রামের নামযুক্ত প্রতিষ্ঠানও চলছে সুদিন। অন্তর্বর্তী সরকার গত কয়েক মাসে নিবন্ধন, অনুমোদন, কর ছাড় সহ অনেক ধরনের সুবিধায় ভাসছে গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয় থেকে জনশক্তি রপ্তানি কোনো সুযোগ হাতছাড়া হচ্ছে না গ্রামীণের। প্রধান উপদেষ্টা হিসেবে যেখানে সমৃদ্ধি চূড়ায় পৌঁছে যাচ্ছেন ডক্টর ইউনূস, তখন তার পরিষদেরাও নেই পিছিয়ে। উপদেষ্টা পরিষদের অনেকের বিরুদ্ধেই ক্ষমতার অপব্যবহার এবং অনিয়মের অভিযোগ উঠছে নিয়মিত। এক্ষেত্রে সামনের সারিতে আছেন ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে যাওয়া আসিফ মাহমুদ। ছাত্র থেকে এক লাফে অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা বনে যাওয়া এক বছর আগেও জীর্ণ পোশাকে ছিলেন মিছিলের সারিতে, অথচ তিনি এখন হয়ে উঠেছেন ব্র্যান্ডেড ফ্যাশন আইকন। ক্ষমতার চেয়ারে বসার প্রথম দিন দুর্নীতি সিস্টেম বদলে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। তবে মাত্র চার মাসের মধ্যে হেলিকপ্টারে চড়ে তার কম্বল বিতরণের বিলাস ব্যাপক সমালোচনার জন্ম দেয়। রাতারাতি তিনি পরিচিতি পান হেলিকপ্টার উপদেষ্টা হিসেবে। ডিসেম্বর উত্তরবঙ্গে দুইশো টাকা দামের কম্বল বিতরণের নামে মাত্র ছয় দিনে আটাশ বার হেলিকপ্টারে চড়ার রেকর্ড করেন আসিফ। গত এক বছরে আসিফের কথা ও কাজের মধ্যে ফারাকের বহু ঘটনা আমরা দেখেছি। গত বছরের সতেরোই নভেম্বর প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধ করতে কর্মকর্তাদের নির্দেশ দেন স্থানীয় সরকার উপদেষ্টা। এর পাঁচ মাস পরে খবর বের হয় তার বাবা বিল্লাল হোসেন কুমিল্লা এলজিইডির ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন। বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার মুখে আসিফ দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছেন। ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চান তিনি। তবে বাস্তবতা হলো, বিতর্কের মুখে বাবার লাইসেন্স বাতিল করলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের। ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতে চলছে বিক্ষোভ। গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয়, উপদেষ্টা পদ পাওয়ার পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও ঘনিষ্ঠজনরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। অন্যদিকে আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় চারশো কোটি টাকা আয়ের অভিযোগ রয়েছে।
মোয়াজ্জেমকে অব্যাহতি দেওয়ার পর তার বিরুদ্ধে তদন্ত চলছে দুদকে। আসিফের বাবা শুধু দুর্নীতি বা দখলের সঙ্গে জড়িত নন, হত্যা, নির্যাতনের মতো গুরুতর অনেক অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এলাকার মানুষকে ভয়ভীতি ও হুমকি দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ এসেছে সংবাদ মাধ্যমে। এমনকি হত্যায় জড়িতদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ উঠলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে। আবার ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ কোঠায় উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়া নূরজাহান বেগম রীতিমতো এক রহস্যময় চরিত্রে পরিণত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে তিনি কি কাজ করছেন সে বিষয়ে পরিষ্কার তথ্য নেই কারো কাছে। নূরজাহান বেগমের বিরুদ্ধে সম্প্রতি কড়া বক্তব্য দেন কিংস পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ। তার অভিযোগ, অধ্যাপক ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হলেন এই স্বাস্থ্য।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar সরকারের আটজন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ করার পর এটি তোলপাড় হয়েছে সরকার, প্রশাসন, রাজনীতিতে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তাদের আস্থা আছে উপদেষ্টাদের প্রতি, তারা এ বি এম আব্দুস সাত্তারের এই বক্তব্য ব্যক্তিগত বক্তব্য, এটা দলের বক্তব্য নয় বলে ব্যাখ্যা দিয়েছেন। স্বাভাবিকভাবে বিএনপি বেকায়দায় আছে বর্তমান অবস্থায়, যেখানে সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিএনপি। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বিবৃতিতে এটাকে ভিত্তিহীন বলা হয়েছে। এমনকি আমলাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাও বলেছেন যে এটি তার বক্তব্য, এটা অ্যাসোসিয়েশনের কোনো বক্তব্য নেই। কিন্তু তিনি সুস্পষ্টভাবে আটজন আটজন সংখ্যা উল্লেখ করেছেন এবং এখন পর্যন্ত তিনি তার বক্তব্য প্রত্যাহার করেননি। এখন এই অবস্থায় কি হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন মিস্টার সাত্তার ওই বক্তব্য দায় সম্পূর্ণ তার এবং এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। এ বি এম আব্দুস সাত্তারের বক্তব্য এখনো প্রত্যাহার করা হয়নি, সে কারণে সরকার বা দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে কিনা, অভিযোগকারী নিজেই সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্য প্রমাণ জমা দেবে কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, সাবেক সরকারি কর্মকর্তা সাত্তার দুর্নীতির বিষয়ে সুস্পষ্ট অভিযোগ করে বক্তব্য দিয়েছেন, সে কারণে তার উচিত হলো দালিলিক প্রমাণগুলো সরবরাহ করা। সিপিডির অন্য একজন কর্মকর্তা দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, অভিযোগকারী সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্যপত্র না দিলে ভবিষ্যতে দুর্নীতির অভিযোগ আসলে তার গুরুত্ব হারানোর শঙ্কা তৈরি হবে। যেমন সরকারের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে যে এ বি এম সাত্তার জন্য তথ্য প্রমাণ দাখিল করে। শনিবার থেকেই এ বি এম আব্দুস সাত্তার তার ফোন বন্ধ করে রাখায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি, যোগাযোগ করেও বক্তব্য পাওয়া যায়নি দুর্নীতি দমন কমিশন থেকে। কে এই আব্দুস সাত্তার? তার একটা পরিচয় দিয়েছে বিবিসি বাংলা। বিসিএস প্রশাসন ক্যাডারের এইটটি টু ব্যাচের কর্মকর্তা A B M Abdus Sattar বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব। আওয়ামী লীগ সরকারের সময় যুগ্ম সচিব থাকার সময় তাকে অবসরে পাঠানো হয়। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর বা বর্তমান সরকার তাকে ভূতপূর্ব সচিব পদে পদোন্নতি দেয়। তার মানে জয়েন্ট সেক্রেটারি থাকা অবস্থায় তাকে আওয়ামী লীগ সরকার অবসরে পাঠায় দেয়। তো সেই কারণে ক্ষতিগ্রস্ত কর্মকর্তা হিসেবে তাকে সচিব পদমর্যাদা দিয়ে তাকে বিদায় দেয় বা সচিব পদমর্যাদায় ভূষিত করে। এরপর তিনি তার সমর্থকদের নিয়ে অর্থাৎ এ বি এম সাত্তার ঢাকায় অফিসার্স ক্লাবের নিয়ন্ত্রণ নিয়ে নির্বাচন ছাড়াই সাধারণ সম্পাদক হন। এটাও একটা খারাপ দৃষ্টান্ত যে নির্বাচন ছাড়াই অফিসার্স ক্লাবের তিনি সাধারণ সম্পাদক হন। তিনি ক্লাবের দায়িত্ব নেওয়ার পর গত উনিশে ফেব্রুয়ারি একশো ছয় জন কর্মকর্তার সদস্যপদ স্থগিত করা হয়, যার মধ্যে সাবেক মন্ত্রিপরিষদ সচিব, মুখ্য সচিব সহ সত্তর জন সচিব ছিলেন। এরপর মে মাসে তখনকার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন সহ ছয় জনের সদস্যপদ স্থগিত করে তার নিয়ন্ত্রণাধীন বা নেতৃত্বাধীন কমিটি। এ বি এম সাত্তার একই সঙ্গে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি হিসেবে পরিচয় দিয়ে থাকেন। শুক্রবার রাজধানী বিয়াম মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বোঝা যাচ্ছে যে এ বি এম আব্দুস সাত্তার রাজনৈতিকভাবে যথেষ্ট পরিমাণ সক্রিয়, যে পট পরিবর্তনের পর অফিসার্স ক্লাবের নিয়ন্ত্রণ নেওয়া, বিভিন্ন শেখ হাসিনার ঘনিষ্ঠ সচিবদের তাদের সদস্যপদ বাতিল করা বা স্থগিত করা, এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে তার একটা দলীয় বৃত্তে সে যথেষ্ট একটা পরিচিতি পেয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এখন তিনি আটজন উপদেষ্টার দিকে আঙুল তুলেছেন। কোন এই আটজন উপদেষ্টা তার সংখ্যা বলেননি, কিন্তু অভিযোগ বলেছেন সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। এখন তিনি কোনো মানে সংযোগও রাখছেন না, কারো টেলিফোনও ধরছেন না, এমনকি বিভিন্ন পক্ষ থেকে আহ্বান জানানোর পরও তিনি তথ্যপাত্র দেননি। আবার বেগম খালেদা জিয়ার একান্ত সচিব হওয়ার কারণে তার একটা রাজনৈতিক গুরুত্ব আছে, যদিও ওই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সাপোর্ট করেননি এ বি এম আব্দুস সাত্তারের বক্তব্যকে। তিনি বলেছেন যে এটি সম্পূর্ণ তার এই তার বক্তব্যের দায় দল গ্রহণ করবে না। ফলে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলেছে এ বি এম আব্দুস সাত্তার। আবার আব্দুস সাত্তার যদি অভিযোগ বা দালিলিক প্রমাণ দাখিল করতে না পারেন, তাহলে কিন্তু তিনি উল্টা আইনের সম্মুখীন হবেন। আর যদি তিনি প্রমাণ দিতে পারেন তাহলে নিশ্চয়ই সরকারের ভেতর একটা তোলপাড় তৈরি।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে আট উপদেষ্টা সহ ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে আটক হতে চলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হতে চলেছে। এইদিকে আবার আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন, আওয়ামী লীগের তাণ্ডবের সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান আওয়ামী লীগকে কিভাবে সহযোগিতা করতেছে, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন এইগুলো সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, এগুলো সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।